নাই আমাদের মাঠে কাজ নাই, আমরা দয়া করে একটু মাঠে বাইরে চলে যাই।
অতিথিকে ফুল দিয়ে
আগমন,
আজকে আমাদের প্রিয় সন্তান আমাদের মাটিতে এসেছে, ওনাকে বরণ করে নিচ্ছে হোসেন্দী ইউনিয়নের ছাত্র দলের সভাপতি এবং আজকের খেলার সম্মানিত উদ্বোধক দিদারুল ইসলাম দিদার বরণ।
হাবিবার আগমন, হাবিবার আগমন।
আজকে যে দুটি দল খেলছে, একটি হচ্ছে পুরাবাড়ি একাদশ।
আছে সেখানে আসার মাসুদ আছে, সবুজ আছে, দীপাল আছে।
মোহাম্মদ আবু রাইহান,
সার্বিকভাবে
মোহাম্মদ রফিকুল ইসলাম শুভ, মোহাম্মদ রাজু,
বস ফুটবল একাদশ পোড়াবাড়িয়া দলে কিন্তু অভিভাবক যাকে বলা হচ্ছে, সেই পোড়াবাড়িয়া ফুটবল দলের জানাচ্ছি এত পরিশ্রম করে মাঠে টিম নিয়ে আসার জন্য।
নামটা বলেন।
নাই
খেলোয়াড়রা আমাদের জুনিয়র ডাক্তার চতুর্দিকে আহ্বান করবো আপনারা খেলোয়াড়দের মাঠের দিকটা দৌড়ানোর জন্য।
মোহাম্মদ জয়নি, মোটামুটি মোটামুটি
আমাদের আজকে সন্ধ্যের পরিবেশ সকলের গায়ে সাদা গেঞ্জি পরিহিত আমাদের সেই মাঠের
আমি যে প্লেয়ার, আমার আমার নাম নিতেন না, আমি সবুজ সাবেক প্লেয়ার।
হুসেন মধ্যপাড়া, আশিকুর রহমান হোসেন মধ্যপাড়া একাদশ।
রক্ষণাবেক্ষণ দায়িত্বে তারা থাকবেন। মাঠ কানা কানা অপরিচিত।
অতিথি আসার আগে সবাই দাঁড়িয়ে রয়েছে। আমরা আশা করি যে এবং অতিথিকে বরণ করে নেওয়ার জন্য ফুলের ডালা সাজানো রয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। মেনহাস ভাইয়ের নেতৃত্বে আজকের এই প্রোটোকলে রয়েছেন আরো অন্যান্য পুলিশ সদস্য, ওনাদেরকেও ধন্যবাদ জানাই। বা স্থানীয় প্রশাসনের যারা রয়েছেন চৌকিদার, তারাও কিন্তু উপস্থিত রয়েছেন। আজকের এই প্রধান অতিথিকে হুসেন্দির গর্ব শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান স্মৃতি স্মরণে আজকের প্রধান অতিথি কে স্মরণ বরণ করার জন্য সার্বিকভাবে প্রস্তুতি নেওয়া হয়েছে।
ধন্যবাদ। সকল প্রস্তুতি আমাদের সম্পূর্ণ সম্মানিত প্রধান অতিথি মহোদয়।
তো সবার হাতেই ফুল নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন, আমরা দেখতে ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছেন আজকের এই অতিথিকে
যারা ভলান্টিয়ার নাই আমাদের মাঠে কাজ নাই, আমরা দয়া করে একটু মাঠে বাইরে চলে যাই।
ফুল দিয়ে ফুলের পাপড়ি, এই পাশে যারা ফুলের পাপড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন আজকের প্রধান অতিথি হুসেন্দির কৃতি সন্তান, ওনাকে রিসিভ করার লক্ষ্যে সবাই কিন্তু ভলেন্টিয়ার যারা রয়েছেন তারাও হুসেন্দি গ্রামের সন্তান, তারা আরেক সন্তানকে বরণ করে নেওয়ার জন্য, বড় বোনকে বরণ করার জন্য কিন্তু এসেছে।
নেপাল প্রাক্তন আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের সম্মান
তোমরা কি
তো আজকের অতিথিকে বরণ করার জন্য ইতিমধ্যে উপস্থিত রয়েছেন হুসেন্দি ইউনিয়নের ছাত্রদলের সম্মানিত সভাপতি এবং আজকের খেলার সম্মানিত সভাপতি মানিক ভাই উপস্থিত রয়েছেন, আমাদের বড় ভাই করিম ভাই সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত, আমার বড় ভাই মঞ্জু ভাই উপস্থিত রয়েছেন আজকের খেলা বিশেষ অতিথি এবং হুসেন্দি আদর্শ ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ রফিউদ্দিন মুসাহেদ স্যার, পেছনে কাজল এবং সানিত উপস্থিত রয়েছেন, রয়েছে রোমান সহ আরো যারা রয়েছেন সবাই কিন্তু ফুল দিয়ে বরণ করে নেবেন।
মানসুর চেয়ারম্যান, এই মাঠের খেলোয়াড় এবং কিশোরগঞ্জ জেলা চ্যাম্পিয়ন হয়ে আন্তঃ কলেজ খেলায় ময়মনসিংহ তিনি চ্যাম্পিয়ন হয়েছিলেন। দুর্ভাগ্যক্রমে তিনি সাড়ে দশ ফুট উপর থেকে ফাল দিয়ে পড়ে তার ডান হাত ভেঙে গিয়েছিল। আমার সেই স্মৃতি এখনো মনে পড়ে। তাকে নিয়ে আমি অবস্থান করেছিলাম আমাদের উদ্যোগে
এই পাশে উপস্থিত রয়েছেন শামীম ভাই এবং রয়েছেন আমাদের সাবেক চেয়ারম্যান মানসুরুল হক বাবুল ভাই উপস্থিত রয়েছেন, সালাউদ্দিন ভাই এবং পুলিশ প্রশাসনের মেনহাস ভাই উপস্থিত।
থাকতো সে আমাদের মানসুরের
নেতৃত্বে প্রধান অতিথিকে বরণ করে নিয়ে সামনে।
আগমন, শুভেচ্ছার স্বাগত,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগত,
প্রধান অতিথির আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, আবার আগমন, শুভেচ্ছার স্বাগত।
প্রধান অতিথির আগমন,
আজকে আমাদের প্রিয় সন্তান আমাদের মাটিতে এসেছে, ওনাকে বরণ করে নিচ্ছে হোসেন্দী ইউনিয়নের ছাত্র দলের সভাপতি এবং আজকের খেলার সম্মানিত উদ্বোধক দিদারুল ইসলাম দিদার বরণ করে।
শুভেচ্ছা স্বাগতম। হাবিবার আগমন, হাবিবার আগমন।